ঘটনা হচ্ছে আমি তো বিভিন্ন গ্রুপে মার্কেটিং করব, ঠিক আছে? সেই গ্রুপগুলা কিভাবে আমি এখান থেকে খুঁজে বের করব এবং অ্যাপ্রুভাল পাঠাবো এবং অ্যাপ্রুভ করবে। আচ্ছা, সর্বপ্রথম কথা হচ্ছে আমরা নিজেদের প্রয়োজনে কিছু গ্রুপ আমরা ফিল্টারিং করে আমরা নিয়ে আসবো, সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং রিলেটেড গ্রুপ। যেই গ্রুপগুলোতে আমি আমার কাজে, মানে আমার পোর্টফোলিও, আমার বিভিন্ন কাজের পোস্ট আমি মার্কেটিং করব, বলতে পোস্ট করব। তখন দেখা যাবে যে ওই পোস্টগুলা, ওই বিষয়গুলো অনেক মানুষের কাছে ছড়াবে, তখন অনেকে আপনাকে নক দিবে তাদের এই সার্ভিসের প্রয়োজন হলে, ঠিক আছে? আর কিছু গ্রুপ আছে মার্কেটিংয়ের জন্য, বাইরের কাজের জন্য আমি নির্ধারণ করব। একটা বিষয় মনে রাখবেন, এই লিঙ্কডইনের ক্ষেত্রে একশোটা গ্রুপের উপরে আপনি জয়েন হয়ে থাকতে পারবেন না। আর আপনি গ্রুপে অ্যাপ্রুভাল বিশটা দিতে পারবেন। বিশটা যখন গ্রুপে অ্যাপ্রুভালের জন্য নোটিশ করবেন, তখন ওখান থেকে বিশটার থেকে যখন গ্রুপে আপনাকে অ্যাড করবে একটা কমে যাবে, তখন আর একটা আপনি গ্রুপে রিকোয়েস্ট পাঠাইতে পারবেন। এই জন্য আপনাকে স্পেসিফিক যে গ্রুপগুলোতে আপনার প্রয়োজন অ্যাপ্রুভ করে, ঠিক আছে? অনেক গ্রুপ আছে আপনি অ্যাপ্রুভাল পাঠালে এক মাস ওরা ওদের ওখানে পেন্ডিং থাকে, অটোমেটিকলি তারপরে পেন্ডিংটা আপনি ক্লিয়ারেন্স নিয়ে নিতে হবে। কারণ অনেক সময় তারা যদি অ্যাপ্রুভ না করে তাহলে ওই গ্রুপ থেকে আপনি রিমুভ উইথড্র করে নেবেন। উইথড্র করলে সাপোজ আপনি একটা গ্রুপে রিকোয়েস্ট পাঠাচ্ছেন, দশ দিন পনেরো দিন বিশ দিন হয়ে গেছে, আপনাকে এটা আর অ্যাপ্রুভ করতেছে না, ঠিক আছে? তখন আপনি ওখান থেকে উইথড্র করে নেবেন। একটা বিষয় মনে রাখবেন, একবার উইথড্র করলে এক মাসের মধ্যে আর ওই গ্রুপে রিকোয়েস্ট পাঠাতে পারবেন না, ঠিক আছে? একবার উইথড্র করলে এক মাসের মধ্যে ওই গ্রুপে আর রিকোয়েস্ট পাঠাতে পারবেন না। এই জন্য আপনারা গ্রুপগুলো নির্বাচন করার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। সতর্ক বলতে একটু দেখে শুনে নির্বাচন করতে হবে, যেটা আপনার প্রয়োজন সেটাই। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনি গ্রুপে অ্যাপ্রুভাল নিয়ে আপনি গ্রুপগুলো রেডি করলেন, যদি কোনো গ্রুপ আপনার প্রয়োজন না হয় ওই গ্রুপ থেকে আপনি লিভ নিয়ে নেবেন, উইথড্র করে আবার নতুন যে গ্রুপে প্রয়োজন সেই গ্রুপে আপনি যাবেন, ঠিক আছে? আমি এখন প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। এখন আমি যেহেতু ডিজিটাল মার্কেট, আমার ডিজিটাল মার্কেটিং এর উপরে আমার কিছু গ্রুপের সাথে আমি যুক্ত থাকবো, ঠিক আছে? তাই বলে যাদের মেম্বার একেবারে কম তাদের সাথে যুক্ত থাকার দরকার নাই। ডিজিটাল মার্কেটিং নিয়ে আমি আগে সার্চ করলাম। এর আগে কি দেখলাম? মানুষের সাথে, পিপুলদের সাথে যুক্ত হবার। এবার কি দেখবো আমরা? গ্রুপের সাথে যুক্ত হবার, ঠিক আছে? এখন ডিজিটাল মার্কেটিং রিলেটেড আমি যাব হচ্ছে গ্রুপ, এই যে group, digital marketing related group, digital অর্থাৎ মার্কেটিং, দেখেন ডিজিটাল অ্যাডভার্টাইজিং বা এটা হচ্ছে এসইও, বিভিন্ন বিষয় নিয়ে কাজ করে, এটা তিনশো নব্বই কে মেম্বার, ঠিক আছে? এখন এই জায়গায় দেখেন ভিউ পোস্ট, তার মানে এই গ্রুপে আমি যুক্ত আছি, এই ইন্টারন্যাশনাল অ্যাসোসিয়েশন এই গ্রুপে আমি যুক্ত আছি, এই গ্রুপগুলোতে আমি যুক্ত আছি, তাই ভিউ পোস্ট দেখাচ্ছে। আমি নেক্সটে নেক্সট পেজে যাই, এই যে দেখেন ডিজিটাল মার্কেটিং জয়েন, তার মানে আপনি প্রথম অবস্থায় এরকম জয়েন দেখতে পাবেন, ঠিক আছে, এরকম জয়েন দেখতে পাবেন। আচ্ছা, জয়েন দেখতে পাবেন, বাট আপনি তখন এগুলাতে আপনি জয়েন করবেন। আর আমার এইসব গ্রুপে আমি জয়েন আসি বলে আমাকে ভিউ পোস্ট দেখাচ্ছে, ঠিক আছে, ভিউ পোস্ট দেখাচ্ছে। এখন আপনি কি করবেন, এই গ্রুপটাতে আপনি জয়েন দিলেন সাপোজ, দেওয়ার পরে আপনি দেখছেন যে আপনাকে এরা জয়েন করাই দিছে বা জয়েন হয়েছেন, বাট আপনি পোস্ট করতেছেন, পোস্ট অ্যাপ্রুভ করতেছেন না, তখন এই গ্রুপ থেকে আপনি লিভ নেবেন। এদের দুই মিলিয়নের উপরে উপরে মেম্বার, এদের দুই মিলিয়নের উপরে মেম্বার, ঠিক আছে। এই দুটা গ্রুপেও আমি প্রথমে জয়েন করেছিলাম, বাট তারা যখন গ্রুপে প্রথম প্রথম একটু হয়তো বা পোস্ট অ্যাপ্রুভ করতো, তারপরে অনেক বড় হয়ে গেছে, এখন পোস্ট অ্যাপ্রুভ করতে চায় না, এগুলো প্রাইভেট করে দিছে। সেক্ষেত্রে আমি এখান থেকে লিভ নিয়েছি, বুঝতে পারছেন, লিভ নিয়েছি। আচ্ছা, আমি তিন নম্বর পেজে যাচ্ছি। এই গ্রুপে আমি যুক্ত আছি, এই গ্রুপে আমি যুক্ত আছি। আচ্ছা, এইটাতে আমি যুক্ত নাই, একশো তিরিশ K member, fashion marketing digital media, এই গ্রুপে আমি যুক্ত হব, ঠিক আছে, এই গ্রুপে যুক্ত হব আমি। কারণ হচ্ছে আমি যেহেতু ডিজিটাল মার্কেটার, ফ্যাশন রিলেটেড বিভিন্ন প্রতিষ্ঠান এই গ্রুপের সাথে যুক্ত আছে, সেখানে আমার একটা সম্ভাবনা আছে এই গ্রুপে আমি আমার জন্য মার্কেটিং করলে আমার কিছু অপরচুনিটি তৈরি হতে পারে, এই জন্য আমি জয়েনে ক্লিক করলাম। একশো তিরিশ কে মেম্বার, আমি জয়েনে ক্লিক করতেছি। দেখেন এই জয়েনে ক্লিক করলে জয়েন এখানে দেখাচ্ছে, জয়েন হয়ে গেছে। এখন আমি চলে যাব আপনার গ্রুপে, ঠিক আছে, মাই নেটওয়ার্ক, আমি চেক করে দেখাচ্ছি আপনাদের। মাই নেটওয়ার্ক, নেটওয়ার্কে আসার পরে এই যে এখানে গ্রুপ, এই যে গ্রুপ, গ্রুপে যাবেন। আচ্ছা, গ্রুপে যাওয়ার পরে এই যে রিকোয়েস্ট, এই গ্রুপগুলোতে আমি রিকোয়েস্ট পাঠাইছিলাম, আমি এগুলো উইথড্র করে নিয়েছি, ঠিক আছে, কারণ দীর্ঘ সময় থাকার পরে দেখা যাচ্ছে এই গ্রুপগুলো আমাকে অ্যাপ্রুভ করে আমি উইথড্র করে নিয়েছি, ঠিক আছে। আচ্ছা, your group, তার মানে এই জায়গায় যত গ্রুপের সঙ্গে যুক্ত আছে এটা হচ্ছে আমার লিস্ট, your group হচ্ছে আমার লিস্ট। এই সব গ্রুপে আমি নিজের জন্য বা আমার বাইরের জন্য মার্কেট করি, তার মানে আমার এই অ্যাডের সাথে এই গ্রুপগুলো আমি যুক্ত আছি। বিষয় বুঝতে পারছেন? এখন আমরা নতুন একটা গ্রুপে জয়েন জয়েন হয়েছি না, সেই গ্রুপটা এখানে এসে আমার এখানে চলে আসছে। এই যে দেখেন এই গ্রুপটা এখানে চলে আসছে। এখন এই গ্রুপটাতে আমি মার্কেটিং করব।
মার্কেটিং করার ক্ষেত্রে আমি দেখব যে এই গ্রুপটাতে মার্কেটিং করলে আমার পোস্টটা অ্যাপ্রুভ করে কিনা। যদি পোস্টটা অ্যাপ্রুভ করে তাহলে এই গ্রুপটা আমি আমার লিস্টে রেখে দেবো, নাহলে রাখবো না। এখন আমার কথা হচ্ছে এই গ্রুপটা, এই গ্রুপগুলা আপনি যতগুলা গ্রুপে রিকোয়েস্ট পাঠাবেন প্রত্যেকটা গ্রুপে লিস্ট থাকতে হবে। কোথায় থাকতে হবে? এখন আসেন মেন বিষয়, আমি যে একটা শিট তৈরি করেছিলাম না, এই গ্রুপগুলো আপনি সেট আপ করবেন। এখন আমি আসি লিঙ্কডইনে। দেখেন এই যে গ্রুপটাতে আমি গিয়েছি, আপনি এখানে যে এত গ্রুপ আছে আপনি এত মাথায় আমাদের দরকার নাই। আমি যে গ্রুপটাতে ইচ্ছে সেই গ্রুপটাতে দিয়ে আমি এখন ফাইল তৈরি করব। এই গ্রুপটাতে আসছি না আমি, এই গ্রুপটার রাইট বাটনে ক্লিক করে আমি নিউ ট্যাবে যাব। অর্থাৎ নিউ ট্যাবে যাওয়ার পরে দেখেন যেহেতু গ্রুপটা আমাকে অ্যাপ্রুভ করছে, অ্যাপ্রুভ না করলেও আমি লিস্ট রাখবো। এই গ্রুপটার আমি একটু লোড হোক, হ্যাঁ এই গ্রুপটা আমি হচ্ছে গ্রুপের নামটা নিব, কপি করে আমি শিটে চলে যাব। এই যে গ্রুপের নাম বসালাম, তারপরে আমি যাব হচ্ছে, এটা হচ্ছে প্রাইভেট গ্রুপ। আরেকটা বিষয়, প্রাইভেট গ্রুপে আপনি অ্যাপ্রুভ করতেও পারে নাও পারে, করলে ভালো, না করলে আপনি রাখবেন না, ঠিক আছে? সরি, এটা হচ্ছে পাবলিক গ্রুপ। এক্ষেত্রে বলবো যে প্রাইভেট গ্রুপে আপনি জয়েন হইতে পারেন, কিন্তু যদি অ্যাপ্রুভ না করে আপনার পোস্ট, তাহলে ওখানে জয়েন থেকে লাভ নেই, আপনি লিখে দিবেন। আচ্ছা, আমি গ্রুপের নাম নিলাম, গ্রুপের মেম্বার, এই যে এখান থেকে আমি গ্রুপের মেম্বারটা কপি করলাম, এই গ্রুপের মেম্বার বসালাম। সিস্টেম এখন অনেকটা ইজি হয়ে যাচ্ছে না, একটা শিট তৈরি করা দেখাচ্ছি, এই যে ফেসবুক, লিঙ্কডইন সব জায়গায় একই সিস্টেমে আমরা কাজ করবো, টুইটারের জন্য একই সিস্টেমে আমরা কাজ করব। আচ্ছা, তারপর আমি লিঙ্কটা বসালাম। এখন এখন আমি গ্রুপের নাম পেলাম, মেম্বার পেলাম, লিঙ্ক পেলাম। যখন আমি পোস্ট করব, পোস্ট করে রিপোর্ট তোলার জন্য আর একটা ক্লাস নিব, হ্যাঁ, তখন এটা দেখাই দেবো। আর গ্রুপগুলো আজকে আমি বাছাই করতেছি। সাপোজ একটা গ্রুপ আমাদের পেয়ে গেছি। এখন এখানে কিছু বিষয় দেখাবো। এখান থেকে নেটওয়ার্ক থেকে তো আমি জানতে পারছি আমার এখানে কোন কোন গ্রুপে আমি জয়েন আছি, জয়েন আসি, হ্যাঁ। আর এই রিকোয়েস্টটা আসলে পরে যদি কোনো গ্রুপ সাথে সাথে আপনাকে জয়েন না করায় তাহলে সে পেন্ডিংয়ে রাখবে। এখন আমি আরও কিছু গ্রুপে যাব। এই জায়গাতে আমি ছিলাম, ব্যাকে যাব, ব্যাকে যাই।
এই যে ডিজিটাল মার্কেটিং লিখে আমি যতদূর গ্রুপগুলাতে যাচ্ছিলাম, এখন সেই গ্রুপগুলো হিসাবে আমি খুঁজে খুঁজে বের করতেছি, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে এই গ্রুপ দুটা তো আমার, আমাকে এই গ্রুপটা আর এই গ্রুপটা আমাকে, এই গ্রুপটা আমার এখানে আবার আসছে অন্য ইয়েতে ইউরোপিয়ান হিসেবে। যাই হোক, আমার ইস্যু সেটা না, আমি ডিজিটাল মার্কেটিং হিসেবে গেছি, যাওয়ার পরে আমি গ্রুপ খুঁজছি, গ্রুপ খুঁজে আমি এই গ্রুপগুলোতে আমি এখন জয়েন হব। এখন এই গ্রুপটাও আমার নেটওয়ার্কে সোশ্যাল মিডিয়া, এই গ্রুপটাতে আমি জয়েন হব, ঠিক আছে। কি জয়েন হওয়ার আগে এই গ্রুপটাতে আমি রাইট বাটন ক্লিক করে ওপেন করব, এটা আমার দরকার নাই, এই গ্রুপের কাজ শেষ। আজকে হচ্ছে কিভাবে জয়েন হবেন, কিভাবে গ্রুপে জয়েন হবেন এগুলো দেখাবো। এটাও পাবলিক গ্রুপ, আপনারা দেখে নেবেন। হ্যাঁ, এটা পাবলিক গ্রুপ। আচ্ছা, পাবলিক গ্রুপ আগে কি করবেন, আমি তো এটা আগে যেটা দেখাচ্ছি এটা এটা ফ্রেশ ভাবে দেখেন। প্রথমে চেক করে নেব এটা পাবলিক গ্রুপ, ঠিক আছে। এই গ্রুপে মেম্বার সংখ্যা মোটামুটি ভালো আছে, আমি জয়েন হব। জয়েন হওয়ার আগে আমাকে কি করতে হবে সেটা শোনেন। এই গ্রুপে জয়েন হওয়ার আগে এই গ্রুপে অ্যাডমিন, মডারেটর, ম্যানেজার এরা কারা, তাদেরকে আমি ফলো করব, ঠিক আছে। তাদের দুজনকে, দু একজনকে আমি ফলো করব। এই গ্রুপের অ্যাডমিন আছে ইনি, বুঝছেন, ইনি আছে অ্যাডমিন। ইনার প্রোফাইলে রাইট বাটন ক্লিক করে ইনার প্রোফাইল আমি ওপেন করব। গ্রুপে জয়েন হব পরে, আগে আমি ওই গ্রুপে অ্যাডমিনকে বা ম্যানেজারকে বা মালিক, ওনার মালিককে, তার কাছে আমি করব। এখন দেখেন আপনারা একটা বিষয় হয়তো বা ই হইতে পারেন যে এই গ্রুপটা আপনারা যে গ্রুপে আমি গিয়েছি এই গ্রুপটার যে তৈরি করছে এই গ্রুপটা হতে পারে বাংলাদেশে, কিন্তু এখানে অনেক মানুষ, অনেক কান্ট্রির মানুষ এখানে অ্যাড থাকতে পারে, এটা স্বাভাবিক। আচ্ছা, ইনি হচ্ছে বাংলাদেশি, ইনি হচ্ছে এখানকার অ্যাডমিন, বুঝছেন, ইনি হচ্ছে এখানকার অ্যাডমিন। এমনও হতে পারে ইনি মানে ইনার পরিচিত ওই গ্রুপটা কেউ তৈরি করছে বা গ্রুপটা গ্রুপটা দেখভাল করতে করার দায়িত্ব উনাকে দিছে বাংলাদেশে, হয়তোবা গ্রুপটা ইউএসএ থেকেই কেউ তৈরি করছে, ঠিক আছে, বা ওনার রিলেটিভ কেউ আছে, বা হয়তোবা উনি ওই গ্রুপের দায়িত্ব পালন করতেছে, তার জন্য উনাকে মাসিক একটা চুক্তিতে ইয়ে দেয়, ঠিক আছে। তো উনি এখানে কি হিসাব বাংলাদেশ থেকে উনি ওনার সাথে, তাহলে আমি যদি উনাকে একটু ফলো করি বা উনাকে একটু মেসেজ করি বা উনাকে বিষয়ে, তাহলে গ্রুপের ক্ষেত্রে আমাকে জয়েন করার পসিবিলিটি বেশি থাকবে। বাট আমি প্রথমে কি করব, প্রথমে আগে দেখবো যে জয়েন হয় কিনা। জয়েন হইলে হইলো, যদি না হয় তাহলে আমি উনাকেও কানেকশন পাঠাবো, ঠিক আছে, বিষয়টা মেসেজটা। তাহলে আমি এই যে জয়েনে ক্লিক করলাম, পাবলিক গ্রুপগুলোর সাথে সাথে জয়েন করে নেয়। এই যে দেখেন গ্রুপে জয়েন হয়েছে, কিন্তু অ্যাডমিনের পক্ষ থেকে কিছু মেসেজ আছে, হ্যাঁ, কন্টিনিউ টু গ্রুপ, ঠিক আছে।
নোটিশ আছে। যাক, এটা এত কিছু আপনারা পারলে একটু পড়লেন। এই যে অ্যাক্টিভ, যখনই এটা গ্রুপে জয়েন হয়ে যাবে তখন এটা অ্যাক্টিভ লেখা আসবে। আর এই গ্রুপটা আমার ওখানে অ্যাড হয়ে গিয়েছে, ঠিক আছে। আমি আগে কয়েকটা গ্রুপে আগে জয়েন করে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। এখন আমি আরও কিছু গ্রুপে যাই, ডিজিটাল মার্কেটিং, এই গ্রুপটাতে আমি ঢুকবো। এই গ্রুপটাতে আমি অলরেডি অ্যাক্টিভ আছি, সরি অ্যাক্টিভ গ্রুপ, এটা প্রাইভেট লিস্টেড, হ্যাঁ প্রাইভেট লিস্টেড। এই প্রাইভেট লিস্টেড গ্রুপে আপনাকে পোস্ট অ্যাপ্রুভ করতেও পারে নাও পারে। প্রাথমিক অবস্থা যেহেতু লিমিটেড একশোটা গ্রুপে আমরা জয়েন হবো, সেক্ষেত্রে আগে প্রাইভেটে আপনি যাবেন না, ঠিক আছে, এটাতে আমরা যাব না। আমরা দেখবো যে পাবলিক গ্রুপ কোনটা, সেই গ্রুপগুলাতে আগে জয়েন হবো, এরকম খুঁজে, ঠিক আছে। সাঁইত্রিশ কে মেম্বার, আচ্ছা এই গ্রুপটাতে আমি যাই দেখি কি অবস্থা এদের। দিনে পাঁচটা বেশি গ্রুপে জয়েন হবেন না, ঠিক আছে। আচ্ছা এটা পাবলিক গ্রুপ, হ্যাঁ এটাতে আমি জয়েন হব, পাবলিক গ্রুপ, এবং এটাতে আমি জয়েন হবো। আমি এখানে জয়েন রিকোয়েস্ট আগে পাঠাই। এই যে দেখেন সামথিং ওয়েন্ট রং, তার মানে আমাকে এখানে জয়েন হইতে আর দিচ্ছে না। দুইটা গ্রুপ, তিনটা গ্রুপে, দুইটা গ্রুপে মানে জয়েন হয়েছে, দিচ্ছে না। আপনি কিছুক্ষণ পরে আবার ট্রাই করবেন, নাহলে চব্বিশ ঘন্টা পরে। হুম আচ্ছা আর একটা গ্রুপে যায় দেখে আমাকে দেয় কিনা। এটাতে তো আমি জয়েন আছি, এটাতে আমি দেখি এটা প্রাইভেট না পাবলিক। আপনারা বেশিরভাগ মানে পাবলিকগুলোতে আগে জয়েন হবেন। এটা পাবলিক গ্রুপ, এটাতে দেখি জয়েন নেয় কিনা। যদি এখানেও না নেয় তার মানে আমাকে এখন আর নিতে দিবে না, চব্বিশ ঘন্টা পরে আমাকে ট্রাই করতে হবে। আচ্ছা দেখেন অলরেডি আমার রিকোয়েস্ট হচ্ছে লিমিটেড, ঠিক আছে, pending request before request join. আচ্ছা তার মানে হচ্ছে আমাকে এখন দিচ্ছে না। এখন ঘটনা হচ্ছে আগে দশটার উপরে অ্যাট আ টাইমে দিত, এখন দেয় না। এটাও এদের একটা বিজনেস। তা আপনার এখন তাড়াহুড়ার কিছু নাই, আপনি যে কয়টা পারেন সে কয়টাই দিবেন দিনে, চব্বিশ ঘন্টা পরে আবার রিকোয়েস্ট পাঠাবেন, কিন্তু বেশি করতে দিবেন আর বেশি আপনি যাবেনও না, ঠিক আছে। দুইটা পাঠালাম, জাস্ট দেখালাম বুঝালাম। যখন দেখা যাবে যে আপনাদের কোর্সটা কাভার হয়ে গেছে, লিঙ্কডইনটা মোটামুটি একটু সেট আপ হয়ে গেছে, আপনার লিঙ্কডইন থেকে বেশি বার ধরার চিন্তা ভাবনা আছে, তখন প্রয়োজন হলে আমরা পেইড টুলস ইউজ করাবো। পেইড টুলস দিয়ে আপনি টার্গেট করতে হবে যে এক মাসের জন্য আপনি পেইড টুলস নিলেন, সেলস নেভিগেটর, সেটা নিয়ে এক মাস আপনি বায়ার ফাইন্ডিং করলেন, ঠিক আছে, যাতে আপনি কয়েকটা বায়ার পেয়ে যান এবং আপনি যাতে কাজ করতে পারেন, আপনার টাকাটা উঠে আসে এবং ভালো লেভেলে যেতে পারেন। তো অর্গানিক অবস্থায় প্রথম অবস্থায় এখন বেশি ঝামেলাতে যাবেন না, অল্প অল্প করে আগানোর চেষ্টা করবেন, ঠিক আছে। তার মানে আজকে আমি দেখালাম যে কিভাবে আপনি ইয়ে করতে পারেন, কানেকশন বাড়াবেন এবং গ্রুপে জয়েন হয়ে থাকবেন, ঠিক আছে। এখন গ্রুপের বিষয়ে আর একটু কিছু কথা বলে দেই, সেটা ভালো হবে। আমি এই যে এখানে মাই নেটওয়ার্কে যাওয়ার পর আপনি গ্রুপে যাবেন, আমার ছিয়ানব্বইটা লিমিটেড আছে, তার মানে ছিয়ানব্বইটা বেশি দিবে না, পঁচানব্বইটা ছিয়ানব্বইটা বেশি দিবে না, আগে একশো পর্যন্ত ছিল। যাই হোক, এখন আমার দুইটা কারণ হতে পারে। একটা হচ্ছে আমার যেহেতু ছিয়ানব্বইটা গ্রুপে আমি জয়েন আসি, এই জন্য আমাকে জয়েন হতে দিচ্ছে না, ঠিক আছে, এটা একটা ইস্যু হতে পারে। আর একটা বিষয় হচ্ছে হয়তোবা দুইটা জয়েন করেছে, আজকে বেশি দিচ্ছে না। তবে আমার মনে হয় আমি যেহেতু ছিয়ানব্বইটা গ্রুপে জয়েন হয়ে গেছি অলরেডি, আগেই পঁচানব্বইটা ছিল, এই জন্য আমাকে লিমিটের বাইরে আর করতে দিচ্ছে না। তবে আপনাদের আশা করি যে আপনারা পার ডে পাঁচটা করে ছয়টা করে জয়েন হতে পারবেন। তা আপনারা ট্রাই করে দেখবেন, তবে পাঁচটার উপরে গ্রুপে জয়েন হবেন না প্রথমে, ঠিক আছে। এখন কিছু কথা বলি, আপনারা যখন গ্রুপে আর গ্রুপে জয়েন করার ক্ষেত্রে পাবলিক গ্রুপগুলোতে জয়েন হবেন। গ্রুপে যখন জয়েন দিবেন তখন এই জায়গায় এসে থাকবে পেন্ডিং, পেন্ডিংয়ে থাকবে যদি তারা আপনাকে সরাসরি অ্যাপ্রুভাল না দেয়। আর যেটা সরাসরি অ্যাপ্রুভাল দিয়ে দেবে সেটা অ্যাক্টিভ হয়ে অলরেডি গ্রুপের লিস্টে লিস্টে চলে আসবে আপনার, ঠিক আছে। এখন এখানে যতগুলা গ্রুপ আছে আপনার বা লিস্ট থাকবে, প্রত্যেকটা গ্রুপের নাম নাম এবং হচ্ছে গ্রুপের মেম্বার এবং লিঙ্ক আপনার এই লিস্টে থাকতে হবে, ঠিক আছে। থাকার পরে আপনি যখন মার্কেটিং করবেন তখন এই সাইডে নোট রাখবেন, পোস্টটাকে পেন্ডিং রাখে নাকি অ্যাপ্রুভাল দেয়। যদি অ্যাপ্রুভাল দেয় তাহলে ওকে, আর যদি পেন্ডিংয়ে রাখেন ওই লিস্টটাকে আপনি আর একটা শিটে রেখে দিবেন। রেখে দিবেন এ কারণেই, কারণ ওখান থেকে তো আপনি উইথড্র করে নেবেন, কিন্তু পরবর্তী যখন আবার লিঙ্কডইনে যাবেন তখন তো আপনাকে ফিল্টারিং করতে হবে। এই ফিল্টারিংটা আমি দেখাই দেবো। ফিল্টারিং করতে হবে, করে যদি ওই গ্রুপে দেখা যাচ্ছে যে যেই গ্রুপে আপনি আগে জয়েন করেছিলেন কিন্তু পোস্ট অ্যাপ্রুভ নিচ্ছে না, বাট আপনি ওখান থেকে লিভ নিয়েছেন, আবার ভুল করে ওই গ্রুপে জয়েন হয়ে গেলেন, তাহলে তো লাভ নাই। সেজন্য যদি আপনি জয়েন হওয়ার পরে সেখানে অ্যাপ্রুভ অ্যাপ্রুভাল না দেয় তবুও ওইটা লিস্টে থাকতে হবে, কিন্তু ওই লিস্টের নিচের দিকে রাখবেন, লিস্টের নিচের দিকে রাখবেন, হ্যাঁ, সাইডে নোট রেখে দেবেন not approve, not approve, not approve, ঠিক আছে। আর যেগুলো অ্যাপ্রুভ সেটা তো উপরেই থাকবে, প্রয়োজনে সাইডে ওকে লিখে দিবেন। তাহলে কি হবে, যখন সাপোজ এই ডিজিটাল মার্কেটিং এই গ্রুপটা তে আপনি একবার জয়েন হয়েছেন বাট এটা অ্যাপ্রুভ করতেছে না, তখন আবার নতুনভাবে যদি জয়েন হইতে যান তাহলে আপনি কি করবেন, আপনি হচ্ছে এই লিঙ্কডইনে যখন ওই গ্রুপটাতে যাবেন, সাপোজ ওই গ্রুপটাতে যাওয়ার পরে আপনি ওই গ্রুপের নামটা কপি করে আপনি এই জায়গায় ফিল্টারিংয়ে নিয়ে আসবেন। সাপোজ এই নামটা আমি কপি করেছি, সাপোজ মনে করেন যে লিঙ্কডইন থেকে এই লিঙ্কডইনের গ্রুপ থেকে আমি এই গ্রুপের নামটা আমি কপি করেছি। কপি করে নিয়ে আসার পরে আমি আমার ফাইল আগে কি করব, কন্ট্রোল এফ দেবো। কন্ট্রোল এফ দিলে যে উপরে জায়গা দেবে, দেখেন আবার কন্ট্রোল এফ দিলে উপরে জায়গা, জায়গা দেওয়ার পর ওই গ্রুপের নামটা আমি পেস্ট করব। পেস্ট করার সাথে সাথে দেখেন ওয়ান বাই ওয়ান এই যে ধরে ফেলছে সবুজ কালার, তার মানে এই গ্রুপের নামটা এখানে আছে, তার মানে এই গ্রুপে আমাকে আর জয়েন হয়ে লাভ নাই, হয়তোবা এই গ্রুপের লিস্টের নামটা আমাকে নিচে থাকবে, ঠিক আছে। কারণ লিঙ্কডইনে তো আপনার ওখানে জয়েন দেখাবে, হ্যাঁ ভিউ দেখাবে না, জয়েন দেখাবে, সেক্ষেত্রে অবশ্যই এটা ফিল্টারিং করে নেবেন। তো মূলত হচ্ছে এই যে বিষয়গুলা, যে আপনি এটা খেয়াল রাখবেন যে রিকোয়েস্টে যাদের রিকোয়েস্ট পাঠাবেন পাবলিক, প্রথম অবস্থায় এই জায়গায় এসে জমা থাকবে যদি তারা পেন্ডিংয়ে রাখে, পরবর্তীতে যখন তারা অ্যাপ্রুভ করবে এখান থেকে অটোমেটিকলি এই রিকোয়েস্ট থেকে ইয়োর গ্রুপের লিস্টে চলে আসবে, এই ইয়োর গ্রুপের লিস্টে চলে আসবে। আর যেটা সাথে সাথে অ্যাপ্রুভ করবে সেটা এখানে অটোমেটিকলি চলে আসবে। যেরকম আরেকটা গ্রুপ আমি জয়েন করলাম না, জয়েন হলাম আরেকটা গ্রুপে, কোনটার জন্য দেখি খুঁজে পাওয়া মুশকিল আমার জন্য, কারণ আমার এখন মনে নাই ওইটা কি নামে যেন জয়েন হলাম, দেখি এটা না আমি এখন পাচ্ছি না। আচ্ছা যাই হোক, যদি আপনার সিস্টেম ওইটাই যে প্রথমে রিকোয়েস্ট পাঠাবেন, কোথায় রিকোয়েস্ট পাঠাবেন, পাবলিক গ্রুপ যেগুলো সেগুলাতে রিকোয়েস্ট পাঠাবেন। পাঠানোর পরে যদি তারা সাথে সাথে অ্যাপ্রুভ করে ইয়োর গ্রুপে এসে জমা থাকবে, আপনি এখানে দেখে নেবেন। আর যদি রিকোয়েস্ট পেন্ডিংয়ে রাখে তাহলে এই রিকোয়েস্টে থাকবে, ঠিক আছে। এইভাবে আপনারা গ্রুপগুলোতে অ্যাড হবেন। যখন দেখবেন যে এখানে রিকোয়েস্টে দশ দিন পনেরো দিন পার হয়ে গেছে রিসিভ করেন, তখন ওই গ্রুপে উইথড্র নিয়ে নেবেন, নিলে আবার অন্য একটা গ্রুপে তখন রিকোয়েস্ট পাঠাবেন। আর অ্যাট আ টাইমে এখানে বিশটার বেশি থাকবে না, বিশটা যখন হয়ে যাবে এই রিকোয়েস্টে তখন আপনার যতক্ষণ পর্যন্ত বিশটা থেকে ক্লিয়ারেন্স পাবে না বা আপনি উইথড্র করবেন না ততক্ষণ পর্যন্ত এখানে নতুন কোনো গ্রুপে যুক্ত হইতে যুক্ত হইতে গেলে হইতে দিবে না, কারণ এখানে বিশটা বেশি পেন্ডিং রাখবে না। যখন সাপোজ দুইটা গ্রুপ আপনাকে অ্যাড করে নিছে, তখন এখান থেকে লিস্টের রিকোয়েস্ট থেকে ইয়োর গ্রুপে চলে আসবে, তখন বিশটা থেকে আঠারোটা হয়ে গেল, তখন আবার ওই দুইটা দুইটা যে চলে গেছে দুইটা আবার নতুনভাবে যুক্ত হতে পারবে। এটা আজকে দেখালাম হচ্ছে গ্রুপে কিভাবে যুক্ত হবেন এবং রিকোয়েস্ট গ্রুপের জন্য কিভাবে রিকোয়েস্ট পাঠাবেন, ঠিক আছে।